আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না।
আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি 60 জন যোগাযোগ করেছেন। এটা আমরা আরও সহজ শর্ত করা যায় নাকি কথা বলে দেখবো ওনাদের সাথে। আর আপনারা এমনি নিজেরাও একটু চেষ্টা করেন, নিজেরা চেষ্টা করেন। আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানব শক্তি আছেন, অনেকে আছেন কোনো একটা কাজে আপনাদের এক্সপার্টিজ আছে। আপনারা একটু নিজেরাও চেষ্টা করেন, সাথে সাথে যেখানে কোথাও কর্মসংস্থানের সুযোগ আছে নাকি এটা আপনারা চেষ্টা করেন, ব্যবসা সুযোগ আছে নাকি চেষ্টা করেন। আমরা তো চেষ্টা করবো, কিন্তু আপনারা কতদিন বসে থাকবেন, ঠিক না? তো আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমাতে পারব। এবং আমরা সবসময় মনে করি, এই সরকার সবসময় মনে করে প্রবাসীরা হচ্ছে আমাদের সম্পদ, ওনারা হচ্ছে আমাদের ভিআইপি। আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি, একটু একটু অগ্রগতি হচ্ছে। আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম প্রবাসী মন্ত্রণালয় থেকে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও অনেক কাজ বাকি আছে, সময় লাগবে। আর আপনারা যে ইয়েতে আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন। তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটা লিস্ট করেন যে ওনার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, এটা তদন্ত করা হোক, এটা যদি আমাদেরকে দেন আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। মুখের কথা তো ভাই একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে দরকার হলে আমাদের সাহায্য নেন, আমাদেরকে দেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত, সে চাকরি থাকতে পারে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি আগে বললেন যে বিচার হয়নি কেন, আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন? দাঁড়ান, দাঁড়ান, এক মিনিট। আপনারা প্রবাসী, আপনারা শোনেন না, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে, শোনেন একটা জিনিস শোনেন, আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের, মানে আমরা তো দুইজনই বিচার চাই, দুই পক্ষে। আমাদের কাছে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন, আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো এবং আপনাদের কথা দিলাম আমি এটা পার্সু করব ব্যক্তিগতভাবে, ঠিক আছে? ভালো থাকবেন।
এক মিনিট, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা শুনে।
আমরা পয়সা চাই না, আমরা বিএম জামালের ফাঁসি চাই, আমাদেরকে স্বাধীনতা বিক্রি করছে। আমি পয়সা চাই না।
আচ্ছা, আমি
10 কোটি টাকা, 10 কোটি টাকার সম্পদ হারিয়েছি, তো আমার দাবি নাই।
আচ্ছা।
বিএম জামালের ফাঁসি চাই বাংলার মাটিতে।
আচ্ছা, আপনাদের কথা তো আমি শুনছি। আপনাদের
আমি বাংলাদেশের
আমি দেখব, আমি দেখব, ঠিক আছে।
আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখবো, আমি দেখবো, আপনারা দিলেন তো আমি দেখবো।
স্যার, বিএম জামালের সিরিয়াল হলো 16 নম্বর কনসুলেটে, ঠিক আছে? বিএম জামালের সিরিয়াল হলো 16। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রি রাষ্ট্রের বিরুদ্ধে করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে। সেটার বিচার করতে হবে স্যার।
সবাই বসে, আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা কোনো জায়গায় বসে বসেন, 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 বসেন।
BM Jamal out visa, out pass, বিদেশ ভিসা, 1000 ভিসা বিক্রি করছে বিএম জামালে। আমেরিকার লোকের হাত ধরে। আমি ওখানে 35 বছর কর্মকর্তা। আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটা আমি চাই।
আমি 12 দিন 12 দিন পদোন্নতি হয় কেমন? যে আমাদের ছাত্রদের আমাদের জঙ্গি বলে,
আমার 10 কোটি টাকা, 10 কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা, আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন।
আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথাই শোনা যাবে না। একটু দয়া করে বসেন। আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি, আপনারা একটু দয়া করে বসেন। আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না। আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা দেখব। কিন্তু আপনারা দয়া করে একটু বসেন। আপনারা সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা আর কারো কথাই শুনতে পাচ্ছি না। দয়া করে একটু বসেন, আপনারা একটু শান্ত হয়ে বসেন, একটু বসেন, একটু শান্ত হয়ে বসেন। আপনাদের যে অভিযোগ আছে সেটা অলরেডি উপদেষ্টা মহোদয় বলেছেন যে আপনি আমাদের কাছে দিলে আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা অবশ্যই দেখা করব এবং স্যার কথা বলবেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আমাদের দিক থেকে যে যে উদ্যোগ নেওয়ার কথা আমরা অবশ্যই নিব, কিন্তু আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে বসতে হবে। আপনি দয়া করে একটু বসেন।